আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি আপনাদের যে মাল বিক্রি করলে ভাই লাভ হবে, আমি সেই মালটা শুধু কালেকশন আপনাদের আমি দিব।
গেছিলাম তো আপনার কাছে, এর নিচে মালটা রাখা আছে, লয়ে যান।
তো ভাই দেখেন এই জুতাগুলা ভাই আপনারা জানেন শীত আসতে বড় জোর আর 15 দিন কিংবা এক মাস এর ভিতরে কিন্তু শীত পড়ে যাবে।
এটা পরে বাকি নিয়ে গেছে, সব বাকি।
তো আমি আমার অভিজ্ঞতা থেকে একটা পরামর্শ আপনাদের দিয়ে থাকি, মানে বরাবরই চেষ্টা করি আপনাদের যেন লাভ হয় এমন একটা পরামর্শ আমি দেবো।
এই যে নিচে 12 জোড়া মাল,
ভাই এই কালেকশনগুলা কিন্তু আমি এক সপ্তাহ পর থেকে শুরু করে দিব। আজকে কিছু নিচ্ছি অনলাইনে বিক্রি করার জন্য, আর অ্যাভেলেবল কিনবো এক সপ্তাহ পরে। এটার কিন্তু কালার আছে এই একটা, আর একটা কালার আছে, আমি এই যে আর একটা কালার না ভাই, এটা একটা কালার আছে। তো এই জুতাগুলা কিন্তু ভাই রেট একদমই কমে গেছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন এগুলার দাম শুনলে। তো আপনাদের যে পরামর্শ আমি দেবো যে ভাই এই কালেকশনগুলো আপনারা অতি দ্রুত কিছু কিনা রাখেন, ধরেন 5 ডজন 10 ডজন কিনা রাখেন, এগুলা ভাই আপনাদের কাজে দিবে।
এগুলি কিছুদিন পর বেড়ে যাবে।
আচ্ছা আমার বড় ভাই আমার সাথে আছে, ওনার সাথে একটু পরিচয় হয়, ঠিক আছে? আর ওনার দোকানের নামটাও শুনে নেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালেকশন তো ভাই অনেক চলে আসছে, শীতের কালেকশন, তাই না?
জি জি জি,
আর এই মালগুলা ভাই রেট তো অনেক কমে গেছে, তাই তো? তো আমি দর্শকদের আপনাদের ঠিকানাটা, কোনো এই ভিডিও দেখার পরে একজন ভাই আপনি যদি দোকানে আসতে চায়, নতুন গ্রাহক কিভাবে আসবে আপনার দোকানে?
হ্যাঁ। এটা হলো আমাদের গুলিস্তান, গুলিস্তান তো সবাই চিনে, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট।
জি জি
এটা দোকান হইলো আপনার সিদ্দিক বাজার নগর বিপণী বিতান মার্কেট, 21 নম্বর দোকান, ভাই বোন শু স্টোর, প্রথম তলা।
জি জি, ভাই বোন সুস্টোর। আচ্ছা ওকে, ধন্যবাদ। এখন আমার দর্শকদের আপনি এই মালগুলার রেট জানান ভাই। এত আমি তো আশ্চর্য হলাম, এই মালগুলা ভাই এত মানে কিভাবে রেট কমে গেল? আচ্ছা এই মালগুলো আপনারা কত নেবেন?
এগুলি
আমার দর্শক যদি অনলাইনে পছন্দ করে থাকে
এখন আমরা 700 করে নিব, 700 টাকা।
700 টাকা নেবেন না? দর্শক দেখেন এই জুতাগুলো আমার বড় ভাই বলতেছে 700 টাকা করে নিবে। তো ভাই আপনারা জানেন এই জুতাগুলো কিন্তু এক টাইমে ভাই, এই এক টাইমে যে গত বছর, হ্যাঁ হ্যাঁ, এটা রেট কত?
এটা আবার একটু উঁচার ভিতরে আছে আর কি, উঁচা, এটা আবার 50 টাকা বেশি।
50 টাকা, মানে 750 টাকা।
হ্যাঁ জি জি জি,
তো বড় ভাই এই জুতাগুলা গতবার কি রেট ছিল? মোটামুটি 1300 টাকা ছিল।
1300 টাকা, 1400 টাকা তাও দেওয়া গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতাগুলো কিন্তু আমি কিনেছি ভাই 1250 1300 এরকম রেটে কিনছি।
হ্যাঁ,
দেখেন এখন কিন্তু অনলি 750। এটার কালার কয়টা বড় ভাই? এটা কালার 4-5টা হয় না?
এটার কালার 4-5টা হয়। এই যে এই ধরনের কালারও আছে, এই যে এটা একটু পিঙ্ক কালার, আবার ব্ল্যাক কালার হয়,
এটা একটা কালার, এই যে পিঙ্ক কালার। আচ্ছা কোনো গ্রাহক যদি আপনি দুই কালার মিলে 12 জোড়া নিতে চায়, কিংবা এক কালার কি আপনি দিবেন না ব্ল্যাক সহ মিলে নিতে হবে আপনার কাছ থেকে?
এই যে আবার ব্ল্যাকটাও আছে। এটা যেটাই নিবে 6 পেয়ার করে নিতে হবে, এক কালার।
যেটাই নেবে মানে 6 জোড়া করে, হ্যাঁ 18 পেয়ার।
হ্যাঁ, এখন যদি 3 কালার নেয় 18 পেয়ার, 4 কালার নিলে 24 পেয়ার।
না অনেকে গতবার কি হয়েছে গোলাপি যদি নেন তাহলে ব্ল্যাকও সাথে নিতে হবে, এইভাবে কিন্তু বলছে গত।
না না না, ওরকম কন্ডিশন নেই আমাদের।
আচ্ছা ওকে, তাহলে এটার কালার পাইলাম আমরা তিনটা না বড় ভাই?
তিনটা।
আচ্ছা এখন এরপরে কোনটা দেখাবেন? এরপরে এই মালটা দেখান, এই যে এটা আগে দেখান, এটা শেষ করে দিই আগে।
এই যে এগুলো দেখাইতে পারেন।
আচ্ছা এই মালটা ওটার থেকে তো একটু নিচু, তাই না ভাই? এটা কালার কয়টা বড় ভাই?
এটারও 4 টাকা, 3টা কালার, 3টা কালার,
4টা কালার না? তো আরেকটা কালার যদি আমার হাতে একটু দেন, আরেকটা কালার যেটা চলে মোটামুটি। দর্শক এইটা দেখেন কত সুন্দর। আমি আল্লাহ দিলে বড় ভাইয়ের থেকে সামনের সপ্তাহ থেকে এগুলা কালেকশন আমি নিয়ে নিব, কারণ আমি চামড়া মাল আজকে প্রচুর কিনছি, কিন্তু এগুলা মানে আমার অল্প কিনছি অনলাইনে বিক্রি করার জন্য, আমি এগুলা অ্যাভেলেবল নিব। তাহলে এটা কত নিচ্ছেন? 700 টাকা, তাই তো?
700 টাকা।
তো দর্শক এটা কিন্তু 700 টাকা, অনলি 700, 4টা কালার পাবেন। ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন বড় ভাই?
এরপরে যে মালগুলা কাপড়ের শুরুতে দেখাইতে পারেন, এগুলি কয়জন উইন্টার আসছে, শীতের সময় আসছে তো তখন চলবে।
আচ্ছা, এগুলা কিন্তু কাপড়ের, তাই না? এগুলা কিন্তু, এটা তো 12 মাস চলে, তাই না ভাই?
হ্যাঁ এগুলি, হ্যাঁ এগুলি
এটা কিন্তু অল টাইম চলেই মোটামুটি। আচ্ছা, এই জুতা কোনো ভাই যদি পছন্দ করে অনলাইনে, আপনি এটা কত দিবেন?
এটা রেট পড়বে 550 টাকা।
মাত্র 550। এগুলো তো অনায়াসে 800-900 টাকা নেওয়া যাবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন বড় ভাই? ভাইয়ের কাছে কিন্তু মানে শীতের কালেকশনই দেখেন আপনারা প্রচুর, এই যে দেখেন প্রচুর কালেকশন, ঠিক আছে?
তারপরে এই যে এই মালগুলো আছে ফ্ল্যাটের ভিতরে এই মাল, হ্যাঁ নিউ, এগুলি 400 টাকা, 400 টাকা।
আপনারা ভাইকে ফোন দিয়ে মাল নেবেন। এই মালগুলা কি নিউ আসছে ভাই? আচ্ছা, এই মালগুলা আপনারা আসলে এটা কত করে নিচ্ছেন? 400। এটা কি ব্র্যান্ডের মাল ভাই?
এটি perfect company, perfect.
perfect Company না? এগুলা কি সবই পারফেক্ট?
এগুলি আপনার আরামদায়ক জুতা। হ্যাঁ জি জি জি।
এটা সবই পারফেক্ট? আচ্ছা, এটাও রাখেন এখানে। এই পারফেক্টের জুতাগুলা দর্শক আপনারা দেখেন, এই যে পারফেক্টের জুতাগুলা 400।
আবার এগুলি আছে 300 টাকা। এই আইটেমগুলো 300 টাকা, 300 টাকা।
আর এই আইটেমটা কত ভাই? আচ্ছা, একটা দর্শকদের আমি দেখাই, এই যে দেখেন জুতার ফিনিশিংটা কত ভালো, আর একদম হাওয়াই সোল, হ্যাঁ সফট এবং কিন্তু পাতলা, একদম পাতলা, তাই না?
এবং খুব সফট, খুব সফট। এটা মহিলারা হেঁটে পরে আরাম পায় আর কি।
একদম ওয়েটলেস। হ্যাঁ হ্যাঁ, মানে এটা অনেকে সকালবেলা হাঁটে, তাদের জন্য বেস্ট একটি জুতা।
তাদের জন্য 300 টাকা, 300 টাকা।
এগুলা কত নিচ্ছেন আপনি? অনলি 300 টাকা। দর্শক দেখেন অনলি 300।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
আমার বড় ভাই আমি দেখি উনি কিন্তু এই কেসই বেশি বেচে, কারণ ওনার সাথে পরিচয় আমি অনেক আগে থেকে দেখি, কেস কালেকশন।
আবার এগুলি একটু কোয়ালিটি বেশি ভালো, এগুলির দাম আবার বেশি।
আচ্ছা, এগুলা কিরকম কোয়ালিটি?
এখানে 600 টাকা আছে, 600 টাকা।
এটা দাম বেশি আসবে, কত আসবে? 600। আর এই যে উপরে এগুলা
উপরে গুলো আছে ওটিও 600 টাকা ধরবো।
600 না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আপনাদের মূল কালেকশন আমি যেটা আকর্ষণ করলাম, দেখি এই কালেকশনটা দেখে নেই। তারপরে এটা তো আগের গতবারও বিক্রি করছেন না ভাইয়া?
এই যে এই ধরনের মালও আছে। হ্যাঁ এখনো চলে, এখনো চলে। এটি 12 মাস চলে।
এখনো চলে না?
এটি একটা সময় ছিল শুধু শীতের সময় চলতো, এখন 12 মাস বিক্রি করি।
এটা কত রেট নিচ্ছেন ভাইয়া? 12 মাস। এটা কত নিচ্ছেন ভাইয়া?
এগুলি মহিলারা বোরকা টোরকা পরে তো, এই কাজ করা ওটির সাথে এগুলি ভালো চলে।
জি জি জি, হ্যাঁ, আমার কাছে তো এক জোড়াও ছিল না, আমি আবার নতুন ভাবে কালেকশন করছি।
হ্যাঁ এই মালগুলো আপনার 600 টাকা ধরবে।
600 টাকা না?
আবার এগুলি কিছু রেট আবার কিছুদিন পর বেড়ে যাবে।
গতবার একটু বেশি ছিল মনে হয়,
এগুলি 700 টাকা 800 টাকা পাওয়া ধরবো।
বেড়ে যাবে না? তো দর্শক আমার বড় ভাই বলতেছে এগুলা যদি আপনি মাসখানেক পরে কেনেন এগুলা কিন্তু রেট অনেক বেড়ে যাবে, এগুলা এখনই কালেকশন করার সময়, ঠিক আছে?
এই যে আবার নিচের ভিতরে এটা আছে,
এটা কত রেট নিচ্ছেন ভাইয়া? এটা কি কোম্পানি?
এটা 550,
পান্ডা। এটা কত থেকে কত আসলে সাইজ?
36 40,
40। এটা কত? 700 টাকা না?
না 550, 550 টাকা।
500 টাকা, 550 টাকা। ওকে, ধন্যবাদ। আমি একটু দর্শকদের পুরো দোকানের ভিউটা একটু যদি আমি দেখাই।
হ্যাঁ দেখান, দেখান এই কেস আইটেমগুলো দেখান,
দর্শক দেখেন এই যে কেটস আইটেম আছে, আসলে কালেকশন ওনার কাছে যে কালেকশন সম্পূর্ণ যদি আমি দেখাতে যাই ভাই আমার 1 ঘন্টার ভিডিও শেষ হবে না, ঠিক আছে?
এই কেসগুলো দেখা দেন ধরে,
দেখেন কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। তো বড় ভাই আপনি এগুলা যদি আমি একটু দর্শকদের দেখাই, রেটটা একটু বলে দেন।
যেটা যেটা ভালো লাগে আপনি ধরে ধরে দেখাইতে পারেন।
এটা কি কোম্পানি?
এগুলি চায়না প্রোডাক্ট, এগুলি চায়না।
চায়না না? এটার সাইজ কত থেকে কত ভাই?
এটা হলো আপনার 40-44 সাইজ।
40 থেকে 44। এটা কত রেট নিচ্ছেন?
এটা আপনার 1100।
1100 টাকা। এটা এত একটু বেশি হওয়ার কারণ চায়নার কারণে, পান্ডা কিন্তু রেট কম, তাই না ভাইয়া?
এটা হ্যাঁ চায়না কালেকশন, না হ্যাঁ পান্ডা রেট।
পান্ডা রেট কম। আচ্ছা, আসলে এগুলা এটা কি জর্ডান?
এই যে জর্ডান আছে, জর্ডান কালেকশন অনেক সময় ছেলেরা চায়। হ্যাঁ জর্ডান, হ্যাঁ অরিজিনাল জর্ডান।
এটা কি অরিজিনাল জর্ডান?
এই যে জর্ডানের কালারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জর্ডানের আসলে দাম আমি শুনি অনেক, এটা কত রেট?
জর্ডান আপনার 1250, 1300, আবার 1400 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কম যেগুলি দেশি প্রোডাক্ট করছে ওগুলি, এটা আপনার পড়বে 1150 টাকা।
আপনি এটা কত নিচ্ছেন? 1150। এটা কিন্তু একদম ওয়েটলেস, তাই না?
হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারলাম এগুলা রেট আপনার আমি মোটামুটি।
আবার বয়েজ বাচ্চাদের আর কি, হ্যাঁ 12 মিডিয়াম বাচ্চাদের 6-9 জুতা কেটস আর কি, 36-40 সাইজের, এগুলো আপনার 900 টাকা।
এটা কি 6-9, মানে 8-10 বছর বাচ্চাদের। এটা কত রেট নিচ্ছেন?
এই যে ল্যাম্বরগিনি আছে 900 টাকা, 900 টাকা।
900 টাকা না? ল্যাম্বরগিনি কত হয়েছে এখন? চায়নাগুলোর দাম বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে লেডিস কেস, কিছু কাস্টমার লেডিস কেস খোঁজে, সেগুলা কোনগুলা? এই যে এইসবের ভিতরে লেডিস কেস কোনগুলা?
লেডিস, এই যে লেডিস,
হ্যাঁ হ্যাঁ, এটা কি লেডিস? দেখি লেডিস একটা মাল আমাকে দেখান তো, এই কাস্টমার পাগল বানাই দিছে আমাকে। লেডিস কেস নিয়ে আসেন, লেডিস কেস নিয়ে আসেন, এগুলা লেডিস কেস, তাই তো?
লেডিস, এই যে লেডিস কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলি আপনার 900 875 টাকা ধরা যাবে।
এই জুতাগুলা কি রেট নিচ্ছেন? 875, মানে এগুলো একটু প্রাইস বেশি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াইট কালারের ভিতরে না, কমের গুলো আমার কাছে নেই, সব চায় না, আমার কাছে বাংলা কোনো প্রোডাক্ট নাই।
একটু কমের ভিতরে নাই এগুলা? ও মানে আপনার কাছে চায়না সবগুলা, তাই না? আচ্ছা দর্শক, আপনার আমার দোকানদার যারা দেখতেছেন, ওনার কাছে বেশিরভাগ চায়না বিক্রি করে, এই জন্য মানে ভালো কোয়ালিটির মাল বিক্রি করে। এগুলা কি রেট মোটামুটি? সবগুলা একই 900 টাকা না?
এরকম রেঞ্জ 900 টাকা।
তো দর্শক আপনারা খেয়াল করেন, ওনার কাছে যে কালেকশনগুলো ভাই অনেক সুন্দর কালেকশন, রেট যদি কিছু বেশি হয় কালেকশনটা বেশি।
একটা পাগলা পাগলা ঘন্টা দেখান, পাগলা ঘন্টা, পাগলা ঘন্টা, পোলাপান টিকটক করে যারা আর কি।
এটা কি পাগলা ঘন্টা? এটার নামই কি পাগলা ঘন্টা না আপনারাই রাখছেন? ও আচ্ছা আচ্ছা, টিকটক যারা করে এরা বলে পাগলা ঘন্টা, তাই তো? আচ্ছা এটা রেট কি বড় ভাই?
এটা রেট আপনার পড়বে অনলি ফর 1000 টাকা।
অনলি 1000 টাকা। দেখেন দর্শক, এই জুতো ভাই অনায়াসে আপনারা যদি অনলাইনে বিক্রি করেন 2-3 হাজার টাকা আপনারা নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, 2-3 হাজার টাকা করে। এটা অরিজিনালে বিক্রি করে 3000 2500 টাকার নিচে সেল করে না।
হ্যাঁ বিক্রি করে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পাগলা ঘন্টা 1000 টাকা ভাইয়ের কাছে কিন্তু এই কালেকশন পাবেন। তো ভাই এখানে আপনাদের ইন্ডিয়ান কালেকশন আমি দেখতেছি। তো দর্শক আপনারা ওনার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের আমি দিয়ে দিব। এই যে দেখেন ইন্ডিয়ান জুতাও লাগলে আপনারা পাবেন। পিছনে দেখেন লেডিস ইন্ডিয়ান কালেকশন আছে, এদিকে দেখতেছি বাচ্চা চায়না কালেকশন আছে, সব কালেকশন ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এক দোকানেই সব কালেকশন আপনারা।
এখন একটু ভিউটা দেন।
হ্যাঁ যে দেখেন, এই যে ভিউটা যদি আমি দেখাই, এই যে পুরো ভিউটা আপনারা দেখেন কত সুন্দর একটি দোকান। আপনারা এই শপে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, বড় ভাই অনেক ভালো মানুষ, ওনার সাথে কথা বলে আপনারা জুতা কিনবেন, ঠিক আছে? তবে আপনাদের আমি যেটা মূল আকর্ষণ যেটা করলাম, আমি আমার যেটা অনুরোধ সেটা হচ্ছে এই যে জুতাগুলা, এই জুতাগুলা ভাই আপনারা অতি দ্রুত, অতি দ্রুত ঢাকায় চলে আসেন, কিংবা ভাইয়ের সাথে কথা বলে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা জুতা কেনেন।
জি জি জি,
এই জুতাগুলো কিন্তু রেট আপনারা এই রেট থাকবে না, এগুলা জোড়া পিসে কিন্তু আপনি 200-250 টাকা 300 টাকা বেড়ে যাবে।
না,
এখন 700 আরো 300 বেড়ে যাবে, তাই তো?
জি
ঠিক আছে ভাই, স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব। আচ্ছা তারপরে আপনার নাম্বার যখন চাইবে তখন আপনার নাম্বার আমি দর্শকদের দিয়ে দিব, আমার যারা দোকানদার আছে আপনার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই,
ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ দিদি, এই যে কি সুন্দর সুন্দর জুতা,
আরো তো হ্যাঁ কালেকশন অনেক দেখাইছি আমি দর্শকদের, আরো দেখাই। আর আমার পরিচয় দিলে যতটুকু সেভ করা দরকার সেভ করেন, ঠিক আছে ভাই?
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন।